এই বাবু, এদিকে এসো। রাফসান ফুল বিক্রি করে, এই যে ফুল ওরে নিয়ে আসলাম, এই মাথায় বিক্রি করে বিজয় সরণির মোড়ে। আজকে কয় টাকা ইনকাম করছো? 200। 200 টাকার ফুল বেচছো? এই জামাটা তোমার লাগে কিনা দেখি তো, দেখি ধরো। এইটা আর এইটা। ঠিক আছে? তোমারে তো আমি ঈদের আগে বলছিলাম দিব, কোথায় ছিলা ঈদের সময়?
ঈদের সময় আসলাম দেশে, আবার দেশে তাই তাড়াতাড়ি আয়া পড়ছি।
তোমারে তো আমি সিগন্যালে ঈদের সময় পাইলাম না।
ঈদের 2টা বাজে সিগন্যালে পাইতা, 2টা।
ঈদের 2টার সময় পাইতাম?
আর 2টার সময় গাড়ি হয় না সিগন্যালে।
নাও, এটা তোমার। আর দাও, এই ফুল কত এটা?
এটা?
হ্যাঁ?
এটা 60 টাকা ব্যাগ।
এটা 60 টাকা? এটা হচ্ছে আমার ফুল তোমার কাছ থেকে পাওয়া। এখন এই ফুলের টাকা তো আমি দিব না, কারণ তুমি তো আমার কাছে ড্রেস নিয়ে নিছো। এখন কি রাজি নাকি ফুলের টাকা নিবা না ড্রেস নিবা?
ফুলের টাকা নিব।
ফুলের টাকা নিব।
তাহলে এই ড্রেস ফেরত দিয়া দাও।
এখন আমার ড্রেস ফেরত দাও, 40 টাকা দাও। এখন 40 টাকা দিবা, ড্রেস ফেরত দিবা, ঠিক আছে? তাও দাও, 40 টাকা দাও। ও, 40 আছে তো, 30 টাকা আছে। ও, এখানে 20, ও 40 টাকা দিয়ে দিচ্ছে। না, ড্রেস তো তোমার, এটা তো আমি তোমাকে দিয়েছি, এটা তোমার ড্রেস। এটা নিবা?
এটা অনেক বড়, এত বড় নোট তো দেখিনি।
কি?
এত বড় নোট তো জীবনে দেখিনি।
এত বড় নোট জীবনে দেখো নাই?
নাই।
এখন কি এটা নিবা?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ। এত বড় নোট দেখিনি, 2 দিন পরে এখন এটা দিয়া।
এখন এটা কার?
তোমার।
এটা তোমার, এটা আমি তোমারে দিয়ে দিলাম। এখন খুশি দাও একটা? খুশি? এটাও 40 টাকাও তোমার। আসো। কি কি দিলাম তোমাকে বলো? টাকা দিলাম, এটা দিলাম, আবার এটাও দিয়ে দিলাম। এটা তোমার, তুমি বিক্রি করে দিও, নাও। এবার একটা কি পাপা দিয়ে যাও। ওকে, খুশি হয়েছো?
হ্যাঁ।
আইসক্রিম খাবো একটা?
100 টাকা দিয়ে আইসক্রিম কিনে দাও, ওটা ভাঙবো না।
হ্যাঁ?
ওটা ভাঙবো না, বড় নোট।
বড় নোট, 100 টাকা দিয়ে আইসক্রিম কিনে দিব?
500 টাকা নোট ভাঙবে না, 100 টাকা দিয়ে আইসক্রিম কিনে দেন।
ও আচ্ছা, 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 তোমার তো আমি এটা দিয়েই দিছি এখন।
500 টাকার নোট ভাঙবো না, 100 টাকার নোট দিয়ে ভাঙবো।
ও 100 টাকা, 500 টাকা নোট দিয়ে তো দেওয়া হয়েছে, এটা দিয়ে না আলাদাও আইসক্রিম কিনে দিলাম একটা, নাকি? চলো, তোমার আমরা একটা আইসক্রিম কিনে দিয়ে আসো।
100 টাকা দিয়া।
এদিকে, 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 এদিক দিয়ে না।
একটা কোন আইসক্রিম দিয়ে দেন।
এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো।
দিলাম। না, আমি খাবো না, thank you, তুমি নিয়ে যাও, আসো। ওকে, খুশি? যাও এবার, যাও, যাও। Tata, tata.
Phone দিয়ে নিয়ে যাও।
না, ফোন নিব না। না, আরে না। ওকে। এদিকে এসে নিয়ে যাও ফুল।
না, না।
আরে বাবু, না।
দৌড়।